আপনারা দেখছেন S R twenty four into seven news.
পৌষ মেলা আমরা করছি। শান্তিনিকেতনে পৌষ মেলা শুরু হয়েছিল, সেই পৌষ মেলার আদর্শটাকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। শান্তিনিকেতনের আদলেই এখানে আমরা নলেজ সিটি গড়ে তুলেছি রবীন্দ্রনাথকে সামনে রেখে। রবীন্দ্রনাথ, নজরুল, বিদ্যাসাগর আজকের আমাদের তারা পথপ্রদর্শক, তাদের আদর্শ অনুসরণ করি আমরা এখানে প্রকৃতিকে নিয়ে, পরিবেশকে নিয়ে আমরা এই কর্মসূচিগুলো পালন করছি। বারো মাসে তেরো পার্বণ, তো পৌষ মাসও একটা উৎসব, একটা পার্বণ। তো পৌষ মাসে বিভিন্ন রকমের খাবার আমরা খাই, পিঠে পুলি বিভিন্নভাবে হয়। তো আমাদের এখানে যে সমস্ত স্টুডেন্টরা আছে, ছাত্রছাত্রীরা আছে, তারা নিজেরাই উদ্যোগ নিয়ে তারা স্টল করেছে, তারা নিজেরাই উদ্যোগ নিয়ে খাবার তৈরি করেছে, আবার নিজেরাই সেগুলো খাচ্ছে। এটা একটা আনন্দের মতো একটা পরিবেশ তৈরি করেছে। এবং সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অনুষ্ঠানটা হয়। আমাদের ছাত্রছাত্রীরা সবাই অর্গানাইজডভাবে এই কাজগুলো করছে। এর সঙ্গে সহযোগিতা করছে আমাদের স্কুল কলেজের যত শিক্ষক শিক্ষিকা আছে, কর্মচারী আছে, সবাই সবাই কালচারাল ফ্রন্টের সঙ্গে যুক্ত। এবং আমরা যেহেতু শান্তিনিকেতনে এই পরিবেশটা আসে, সেই পরিবেশটাকে আমরা এখানে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টিকে আমরা সামনে এগিয়ে নিয়ে আসার চেষ্টা করছি। কারণ এখানে যে তিনটে মঞ্চে অনুষ্ঠান হচ্ছে, একটা আম, আম্রকুঞ্জ মঞ্চ, সোনাঝুরি মুক্ত মঞ্চ এবং নজরুল মঞ্চ মুক্ত মঞ্চ, এই তিনটে মঞ্চে ধারাবাহিকভাবে অনুষ্ঠান হচ্ছে। আগামীকাল থেকে আবার আর একটা বিদ্যাসাগর মঞ্চে অনুষ্ঠান শুরু হবে। ফলে আগামীকাল থেকে চারটে মঞ্চে অনুষ্ঠান হবে। এবছরে একশো পঁয়ত্রিশটা সাংস্কৃতিক সংগঠন অংশগ্রহণ করেছে। পাঁচ দিন ধরে অনুষ্ঠান হবে, এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত, এবং সবগুলোই দূর দূরান্ত থেকে আসছে। সুদূর কুচবিহার থেকে আসছে, ঝাড়খণ্ড থেকে আসছে, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সমস্ত জেলা থেকেই আসছে। এমনকি শুধু ত্রিপুরা থেকেও সাংস্কৃতিক সংগঠনগুলি এখানে পার্টিসিপেট করছে। এর আলাদা একটা পরিবেশকে নিয়ে হচ্ছে। এই পরিবেশটা আমরা শান্তিনিকেতনের আদলেই আমরা এটা তৈরি করার চেষ্টা করছি। দু হাজার সতেরো সালে শুরু হয়েছিল, এখন ধারাবাহিকভাবে চলছে। শুধুমাত্র করোনার সময় একটা বছর বন্ধ ছিল। উপরে আমরা এই নলেজ সিটি বা এডুকেশনাল হাবটা আমরা তৈরি করছি শান্তিনিকেতনের আদলে। এখানে তিনটে ভাগে আমরা ভাগ করেছি। একটা হচ্ছে রবীন্দ্রনাথের গীতাঞ্জলি ব্লক, সেখানে যত ঘর বাড়ি হচ্ছে, স্টেল হচ্ছে, তার নাম হচ্ছে চারুলতা, মালঞ্চ, নির্ঝর, অতিথি, এগুলো। নজরুলের একটা অংশ আছে, সেটা হচ্ছে সঞ্চিতা, সেখানে যে আমাদের হোস্টেলটা হচ্ছে তার নাম দেওয়া হয়েছে অগ্নিবীণা। আর একটা ব্লক আমরা ভাগ করেছি বিদ্যাসাগরের বর্ণ পরিচয়। ফলে এই ক্যাম্পাসে ঢোকার সঙ্গে সঙ্গে রবীন্দ্রনাথ, নজরুল এবং বিদ্যাসাগরের একটা আদর্শ, তার স্বপ্ন এখানে আপনি আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এই নলেজ সিটি ক্যাম্পাসটা একদম গ্রিন, সবুজ, সবুজে মোড়া। আমাদের ছেলেমেয়েরাই সমস্ত ক্যাম্পাসে সমস্ত গাছগুলো লাগিয়েছে এবং গাছগুলো পরিচর্যা ছেলেরাই করে। দশ বছর পর যখন তারা এই ক্যাম্পাস থেকে বার হয়ে যাবে, দশ বছর পর আবার যখন ফিরবে, তখন প্রত্যেকটা গাছের গায়ে সে হাত দিয়ে বলবে, এই গাছটা আমার। অর্থাৎ নলেজ সিটিটা আমাদের নয়, নলেজ সিটিটা প্রত্যেকের, এই ছাত্রছাত্রীদের। ফলে এই পরিবেশই তারা তৈরি করছে এবং কেউ এখানে এমন এক একটা এ তৈরি হয়েছে, পরিবেশ তৈরি হয়েছে, কেউ একটা লজেন্স খেলেও সেই লজেন্সের যে প্লাস্টিকটা সেটা সে খেয়ে হাতে রেখে দেয়, যেখানে ডাস্টবিন আছে সেখানে গিয়েই ফেলে, যেখানে সেখানে ফেলে না। ফলে Knowledge City is the green city, Knowledge City is the clean city. এই পরিবেশটাকে আমাদের ছেলেমেয়েরাই তৈরি করে নিয়েছে। আমরা শুরু করেছি, একের পর এক ইনস্টিটিউট আমরা করে যাচ্ছি এবং একটা ইনস্টিটিউট থেকে আর যে লাভটুকু হচ্ছে সেইটা দিয়ে আর একটা ইনস্টিটিউট। তো এই দুশো বিঘা জমিতে জমিতে কন্টিনিউ প্রতি বছরে এক একটা করে ইনস্টিটিউট হবে। আমরা যে ট্রাস্ট তৈরি করেছি, দুজন সেই ট্রাস্টি মেম্বার, ফলে তারা চেষ্টা করছে সমস্ত আমরা জমি আমাদের যা আছে জমি জমা বিক্রি করে দিয়ে যে টাকাটা আসছে সেই টাকা দিয়ে আমরা কষ্ট করে এই ইনস্টিটিউটগুলো তৈরি করছি। কারণ আমরা মনে করি আমি হয়তো আজকের বাঁচবো না, দশ বছর বাঁচতেও পারি, কালকেরও মারা যেতে পারি। মারা যাওয়ার সময় আমরা কিছু নিয়ে যেতে পারবো না, কিন্তু যে ইনস্টিটিউটগুলো আমরা তৈরি করে যাচ্ছি এর মধ্যেই আমরা বেঁচে থাকবো। ফলে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত সম্পত্তি আমাদের আছে সেগুলো বিক্রি করে দিয়ে এই ইনস্টিটিউটগুলো আমরা করছি। অত্যন্ত কষ্টের মধ্যেই এই ইনস্টিটিউটগুলো আমরা করছি। আমি আব্দুর রব, চেয়ারম্যান, নলেজ সিটি।
ভালোই লাগছে। আমি আগের বছর দিয়েছিলাম, এই বছর আবার এসেছি, ভালো লেগেছে অবশ্যই। না, মেলা অনেক দিনের, আমি স্টল দিয়েছি এই দুবার, আগের বছর দিয়েছিলাম আর এই বছর দিয়েছি। ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
তো একটা আনন্দ পৌষ মেলা আমাদের এই ক্যাম্পাসে হচ্ছে, তো আনন্দ করার জন্য।
তোমরা কি এখানেই পড়ো?
হ্যাঁ হ্যাঁ, ল কলেজের স্টুডেন্ট।
ক্যাম্পাসেই পড়ো?
আমার মেয়ে ডিএলএডে পড়ে এখানে, সুতপা সামন্ত। ও এ দ্বিতীয় বর্ষের মেয়ে ছাত্রী। ও স্যাররা এখানে দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছে, ওই জন্য আমরা এখানে দিয়েছি। উম, মানে গার্জেন হিসাবে এখানে এসেছি। মানে নতুন অনুভূতি, মেয়েদের সঙ্গে এই বয়সে মানে একটা কিছু প্রফেশনের কথা স্যাররা ভেবেছেন যে নিজে স্বনির্ভর হওয়া যায়, খুব ভালো লাগে।